এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, প্রচুর পরিমাণে কিন্তু মেঘ ঢুকছে বাংলার আকাশে, বৃষ্টিপাত এবারে শুরু হচ্ছে এবং সতর্কতা ভালোই জারি হয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও কিছুটা শিলা বৃষ্টিপাত হতে পারে বলে সতর্কতা করেছে। উত্তর দিনাজপুর জেলাতে সম্ভাবনা থাকছে সংলগ্ন এলাকা এবং দক্ষিণবঙ্গের পূর্ব পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি এই সমস্ত জেলাতেও, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাতে শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আপনার এলাকায় ইতিমধ্যে মেঘলা আকাশ হলে অবশ্যই জানাবেন। মেঘ কিন্তু শুধুমাত্র যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশেও প্রবেশ করে ত্রিপুরার দিকে প্রবেশ করছে, মেঘলা আকাশ হয়েছে। ইতিমধ্যে বিদ্যুৎও চমকাচ্ছে বিভিন্ন অংশে, ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপনাদের দেখাবো সেই সমস্ত আপডেট। তার আগে একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর কবে কবে সতর্কতা দিয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পাশাপাশি বাইশ তারিখে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ একটু ঝড় বৃষ্টি হতে পারে, সঙ্গে শিলা বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ঝড় এবং কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, মুর্শিদাবাদ এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলি, ঝাড়গ্রামের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির পাশাপাশি এরকম শিলা বৃষ্টিপাত হতে পারে। অরেঞ্জ অ্যালার্ট থাকছে। তবে কলকাতা সংলগ্ন দুই চব্বিশ পরগনাতেও ঝড় বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি তেইশ তারিখে একটু অল্প হবে, কিন্তু চব্বিশ তারিখে সতর্কতা থাকবে না, অর্থাৎ তিন থেকে চার দিন এই সতর্কতা রয়েছে। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে এরকমভাবে ঝোড়ো হাওয়া থাকবে এবং এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। এই যে এলাকাগুলি দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু এরকম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা হবে এবং এর সঙ্গেই কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। তো দেখুন হুগলি সহ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে কিন্তু এরকম কিছুটা পূর্ব বর্ধমান ধরে যেতে পারে। তাই বাঁকুড়ার দিকেও এই সম্ভাবনা কিন্তু থাকবে, এমন করেই কিন্তু রয়েছে। এরকম একুশ বাইশ সব দিকেই কিন্তু এরকম থাকবে, আমরা দেখাবো। তো এরকমভাবে একটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির পরিবেশ এই এলাকাতে থাকতে পারে, যার জন্যই এই পরিবেশটা তৈরি হচ্ছে। এখানে এখানে বৃষ্টিপাত থাকবে, বাইশ থেকে তেইশ এলাকা বাড়তে পারে, তাই উত্তর দিনাজপুর সহ ওইদিকে কিন্তু এইভাবে যেতে পারে। তো এই সময়কালের মধ্যে যদি বৃষ্টিপাতে ফেলি তাহলে দেখবেন যে বৃষ্টিপাত কিন্তু কুড়ি একুশ বাইশের মধ্যে থাকছে ভালোই। তো এইরকমভাবে দেখুন বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ যাবে, যেটা বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে যেতে পারে। তাই আগে পরে করে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। এইভাবে বা একুশের পর বাইশ এবং তেইশ পর্যন্ত কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতগুলো কিন্তু মোটামুটি ভালোই থাকবে, এরকমভাবে যাবে, অনেকটা এলাকা জুড়ে যেতে পারে। যাওয়ার সময় তো একটা আগে পরে করে যাবে, তো বিভিন্ন অংশে দেখুন এইভাবে ছড়াতে পারে। এইভাবেই কিন্তু রয়েছে আপডেটটা। তেইশ তারিখ পর্যন্ত সময় বৃষ্টিপাত, তাই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়ার দিকেও কিন্তু বৃষ্টিপাতটা হবে। ধন্যবাদ।